বন্ধুরা, আজকে আমরা শীর্ষাসন অভ্যাস করব। এই আসনটি আমাদের মস্তিষ্কের উপর ভর রেখে করতে হয় বলে এর নাম মস্তক মুদ্রা বা শীর্ষাসন। যোগশাস্ত্র মতে আমাদের মস্তিষ্কের ওপরের অংশটাকে বলা হয় সহস্রার চক্র। এই সহস্রারই হল আমাদের এই দেহ সাম্রাজ্যের রাজধানী। আমাদের মস্তিষ্ক থেকেই অসংখ্য স্নায়ু জাল আমাদের মেরুদণ্ডকে অবলম্বন করে সমস্ত শরীরে ছড়িয়ে পড়েছে, সেই জন্যই এর নাম সহস্রার। মস্তিষ্কের এক একটি প্রকোষ্ঠ যেন এক একটি পদ্মের পাপড়ি। এই মস্তিষ্কে এরকম অসংখ্য প্রকোষ্ঠ আছে বলেই একে সহস্রদল পদ্ম বা সহস্রার বলে। বন্ধুরা, আমাদের এই মস্তিষ্ক থেকেই অসংখ্য স্নায়ুতন্ত্র আমাদের শরীরে নেমে এসেছে। এরা সকলেই আমাদের এই দেহ সাম্রাজ্যের পরিচালক অফিসের অন্তর্গত একজন চাকর বলতে পারো। পরিচালক অফিস যদি শক্তিশালী হয়, রাজধানীতে থাকা কেন্দ্রীয় সরকার যদি সবল ও শক্তিশালী হয়, তাহলে শহরের কোথাও কোনো গণ্ডগোল ঘটে না। শত্রুর আক্রমণ থেকে দেহ সাম্রাজ্যকে রক্ষা করা কঠিন হয় না। আমাদের এই মস্তিষ্কই আমাদের এই দেহের কেন্দ্রীয় রাজপ্রাসাদ। আমাদের এই মস্তিষ্কই আমাদের দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, স্মৃতিশক্তি, এই সমস্ত শক্তির কেন্দ্রস্থল। এই মস্তিষ্কের কোনো অংশে যদি ঠিকমতো রক্ত পরিচালিত না হয়, তাহলে সমস্ত শরীরের যন্ত্রগুলো অকেজো হয়ে পড়বে। শীর্ষাসন অভ্যাসের সময় শরীরের সমস্ত রক্ত মস্তিষ্কে এসে পৌঁছায়। এই রক্ত থেকেই প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান সংগ্রহ করে আমাদের মস্তিষ্কের ভেতরকার গ্রন্থিগুলো ও স্নায়ুমণ্ডলী সতেজ হয়ে ওঠে।
ফলে আমাদের দেহ সাম্রাজ্য নিরাপদে সুরক্ষিত থাকে, আমাদের শরীরও স্বাস্থ্য অটুট থাকে। যাদের লেখাপড়া ও ধ্যান ধারণায় অথবা অনেক কাজে আমাদের এই ব্রেনকে খাটাতে হয়, তাদের জন্য এই আসনটা বিশেষ উপকারী। বন্ধুরা, আমাদের সংজ্ঞাবাহী নাড়ি অর্থাৎ অ্যাফারেন্ট নার্ভস শরীরের নিম্ন প্রদেশ থেকে মস্তকে অর্থাৎ ব্রেনে রক্তকে পাঠায়। এদের মাধ্যাকর্ষণের বিরুদ্ধে কাজ করতে হয় বলে এরা সহজেই ক্লান্ত বা দুর্বল হয়ে পড়ে। এরা দুর্বল হতে আরম্ভ করলেই আমাদের শরীরে রোগের বাসা বাঁধতে শুরু করে। কঠোর পরিশ্রমের পর কিছু সময় বিশ্রাম পেলে আমরা যেমন নতুন কর্মশক্তি ফিরে পাই, ঠিক তেমনই এই আসনের অভ্যাসে আমাদের সংজ্ঞাবাহী নাড়িগুলো গুরুতর পরিশ্রমের হাত থেকে কিছু সময় বিশ্রাম পায়, ফলে তারাও সুস্থ সবল হয়ে নতুন কর্মশক্তি লাভ করে। এই জন্যই যারা এই আসন অভ্যাস করে তাদের দেহ বৃদ্ধ বয়সেও জরাগ্রস্ত হয় না। এই আসনটি অভ্যাসের সর্বোচ্চ সময় 8 থেকে 10 মিনিট। যাদের হৃদরোগ আছে, কানের সমস্যা আছে, তাদের পক্ষে এই আসনটার অভ্যাস না করাই ভালো। যোগের অন্যান্য প্রক্রিয়া দ্বারা হৃৎপিণ্ডের কাজ অনেকটা স্বাভাবিক হলে তখনই এই আসনটা করা যেতে পারে। যাদের পিত্তদোষ আছে বা যাদের যকৃৎ খুব খারাপ, তারা এই আসনটির অভ্যাস করবে। যাদের দৃষ্টিহীনতা অর্থাৎ চোখে কম দেখা, পায়োরিয়া বা বিভিন্ন ধরনের দাঁতের সমস্যা আছে, এছাড়া মাথা ঘোরা, হিস্টেরিয়া, স্নায়ুর দুর্বলতা, অতিরিক্ত সুপ্তিকলন প্রভৃতি রোগ আছে, তারা এই আসনটার অভ্যাসের ফলে অল্প সময়ের মধ্যেই সুফল লাভ করবে। বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। একটা সময় আমি অনেক দাঁতের যত্ন নিতাম, তারপরও দাঁতকে ভালো রাখতে পারিনি। আজকাল সব খাদ্যেই ভেজাল, পুষ্টির অভাবে আমার দাঁতে কিছু সমস্যা দেখা দেয়।
আমার যখনই দাঁতে যন্ত্রণা হয়, আমি সঙ্গে সঙ্গে শীর্ষাসনের অভ্যাস করি এবং আমার দাঁতের যন্ত্রণাকে কমিয়ে ফেলি। আজ পর্যন্ত আমি কখনও দাঁত নিয়ে কোনো ডাক্তারের কাছে যাইনি। আমি প্রত্যেক দিন নিয়ম করে 5 মিনিট করে শীর্ষাসনের অভ্যাস করি। শীর্ষাসন অভ্যাসের সময় অধিকাংশ রক্তই আমাদের মস্তিষ্কে এসে উপস্থিত হয়, যার ফলে আমাদের দাঁতের স্নায়ুগুলি ওই রক্ত থেকে প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্য সংগ্রহ করে সবল হওয়ার সুযোগ পায়। আমাদের দেহের রক্ষী শ্বেত রক্তাণু এই সময় সদলবলে এসে দাঁতের কাছে রোগ জীবাণুর যে দুর্গ তৈরি করে, সেই দুর্গকে আক্রমণ করে এবং সেটাকে ধ্বংস করে দেয়। এই জন্যই শীর্ষাসনের অভ্যাসে দাঁতের যন্ত্রণা কমে। যারা শীর্ষাসন করতে পারে না, তারা শশাঙ্ক আসন অভ্যাস করবে। তাহলে বন্ধুরা, আজ থেকেই শুরু করে দিন শীর্ষাসনের অভ্যাস এবং এই আসনের সম্পূর্ণ লাভ গ্রহণ করুন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, ওম শান্তি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।